হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব রোড সাইডের কিছু প্রোডাক্ট নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি যে রোড সাইডের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে টুকিটাকি জিনিস, যা আপনারা সংসারকে সহজে গুছিয়ে নিতে পারবেন। তবে এখানে কোনো রোড সাইডে আপনি টপ লেভেলের কোনো জিনিস বা ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট পাবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকে মিরপুর হোপ মার্কেট থেকে রোড সাইডে কী কী জিনিস পাওয়া যায়, কীরকম প্রাইসে পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেক সপ্তাহে একই জিনিস পাবেন এরকমটাও বলা যায় না, এক এক সময় এক একটা জিনিস খুব বেশি ওঠে। যেমন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মিক্স একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যেখানে সিরামিক থেকে শুরু করে সব জিনিসই পাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু কাঠের প্রোডাক্ট। দেখুন এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজ ছাড়া দেড়শো টাকা, ফ্রিজ সহ যদি নেন তাহলে পাবেন হচ্ছে দুশো টাকায়। এরপরে আরও একটা প্রোডাক্ট শেয়ার করছি, এটাও আপনারা যদি ফ্রিজ সহ নেন এই মগটা তাহলে পাবেন হচ্ছে দেড়শো টাকা, ফ্রিজ ছাড়া নিলে একশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন দেড়শো থেকে দুশো টাকা, ফ্রিজ সহ দুশো, ফ্রিজ ছাড়া পেয়ে যাবেন একশো টাকা। এখন যে কাঠের গ্লাসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস উনি চাইছিল দেড়শো টাকা করে। তবে আমি জিজ্ঞেস করেছি এগুলো কাঠের কিনা বাঁশের, উনি বলেছেন যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাঠের। এরপরে যে মগটা দেখতে পাচ্ছেন বড়, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা দুশো টাকা করে। এরপরে কাঠের একটা লবণদানি দেখিয়ে দিব, এটারও প্রাইস আপনারা স্পুন সহ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। কাঠের এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। এটা হচ্ছে মেট্রো রেল থেকে নেমে সোজা সামনের দিকে বেশ চার পাঁচটা দোকান পরে আসলে আপনারা এই কাঠের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এখন একটা চুড়ির আলনা দেখিয়ে দিচ্ছি, এই আলনাটা পেয়ে যাচ্ছেন আপনারা একশো বিশ টাকা। ওনারা আরও বেশি চেয়ে থাকেন, আপনাকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। আমি যে প্রোডাক্টগুলির প্রাইস এতক্ষণ ধরে বলছিলাম প্রত্যেকটাই আপনারা দামাদামি করতে পারবেন। এখন যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই পেপার হোল্ডারটা উনি বলছিল লাস্ট প্রাইস একশো ষাট টাকা। এরপরে আপনাদের সাথে শেয়ার করছি আরও কিছু জিনিস। দেখতে পাচ্ছেন এখানে কিছু কাঠের কাঠি আছে। এই কাঠের কাঠিগুলো আপনারা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম তিনটা প্রাইসে পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা উনি চল্লিশ টাকা চাইছিল। তারপরে এখন যে প্লেন কাঠটা দেখছেন এটাও উনি চল্লিশ টাকা করে চাইছিলেন। এরপরে হচ্ছে আপনাকে আরও একটা কাঠি দেখাচ্ছি, এটা উনি তিরিশ টাকা করে চাইছিলেন। এরকম তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন কাঠের কাঠি। এখন কিছু সিরামিক্স আইটেম দেখিয়ে দিচ্ছি। এই যে মগটা দেখতে পাচ্ছেন মার্বেল কোটের, এটা আপনার অন্য যে কোনো জায়গায় পাবেন একশো টাকা, এখানে পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। এখানে যে কটা কালার দেখতে পাচ্ছেন মার্বেল কোটের মধ্যে এবং এই যে রেড কালারটা সহ প্রত্যেকটার প্রাইস থাকবে আশি টাকা। আর এই ব্ল্যাক কালার মগগুলি যেহেতু সাইজে একটু বড় তাই এটার প্রাইস থাকবে একশো টাকা করে। এখন কিছু বাটি কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, যেটা অন্য জায়গায় কিনতে গেলে আপনাকে নিতে হবে দুশো টাকা করে। এরপরে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে।
এখন একটা বাটি দেখাবো, এটার প্রাইস আপনারা অন্য যে কোনো জায়গায় গেলে পেয়ে যাবেন দুশো থেকে আড়াইশো টাকা, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন শেপটা একটু ভিন্ন ধরনের। এরপর একটা বড় বাটি দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এই বড় বাটিটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে। আমি যে প্রাইসগুলি বলছি বন্ধুরা, আপনারা এই রোড সাইড শপিংয়ে অবশ্যই সব কিছু বার্গেনিং করে কিনতে পারবেন। এখন যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এটার প্রাইসও চাইছে উনি একশো পঞ্চাশ টাকা। তার সাথে একটা মার্বেল কোটের প্লেট দেখিয়ে দিচ্ছি, এই রাইস প্লেটটা উনি চাইছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা আপনি অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে দুইশো টাকা থেকে আড়াইশো টাকা রাখবে। এরপর হচ্ছে আপনাদের কোয়ার্টার প্লেট দেখিয়ে দিচ্ছি, মার্বেল কোট সহ যে কোনো কোয়ার্টার প্লেট নেবেন, প্রাইস থাকবে মাত্র আপনার আশি টাকা করে। এই হাফ প্লেটগুলি এই যে দেখতে পাচ্ছেন এখানে সিগ্রিন আরেকটা প্রত্যেকটা মার্বেল কোটের থাকছে, এগুলোর প্রাইস চাইছিল উনি আশি টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সিরামিকের প্রোডাক্ট আছে। এক এক সপ্তাহে এক একটা প্রোডাক্টের পরিমাণ বেশি থাকে, কখনো জুতার চাহি বেশি থাকে দোকান, কখনো সিরামিক্সের দোকান বেশি থাকে, কখনো বেডশিটের দোকান বেশি থাকে। তবে এই সপ্তাহে সিরামিকের দোকান বেশি ছিল। এখন যে টিপটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস উনি তিনশো টাকা করে চাইছিল। দেখতে পাচ্ছেন এখানে দুইটা টিপট, যেটাই নেবেন প্রাইস চাইছিল তিনশো টাকা করে। এরপরে হচ্ছে এখানে আরও কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি। এই যে প্লেটগুলো একটু ডিপ, এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে আরও একটা এরকম ডিপ প্লেট আছে, এটাও প্রাইস চাইছিল উনি হচ্ছে একশো একশো টাকা করে, না এটাও একশো বিশ টাকা করে চাইছিল। এখন যে স্কোয়ার সাইজের ট্রেটা দেখতে পাচ্ছেন বা পিস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো টাকা করে। এরপরেও আপনাদের এখানে অনেক অনেক প্রোডাক্ট থাকবে যেগুলোর প্রাইস এক এরকমই হবে। এখন যে সুন্দর এই বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটার প্রাইস চাইছিল উনি একশো টাকা করে। বন্ধুরা এই দোকানে আপনারা আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে অনেক প্রোডাক্ট পেয়ে যান। এখন যে মিল্ক পটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে একশো টাকা করে। এই ধরনের অনেক অনেক কালেকশন থাকবে এই দোকানটাতে বন্ধুরা। এখন যে মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কাপগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে একশো টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরামিকের প্রচুর প্রোডাক্ট থাকবে এই দোকানটাতে, অবশ্যই আপনারা একবার ঘুরে আসতে পারেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেট থেকে। প্রত্যেকবার গেলে একই প্রোডাক্ট পাবেন না, এটা আপনাকে মাথায় রেখে যেতে হবে। আর এই পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা আপনি ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন না, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখন যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাত্র একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিরামিকের, যে স্টোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরামিকের মধ্যে থাকবে। আর এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একশো বিশ টাকার মতো প্রাইস থাকবে। তো একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে যদি আপনারা এই সুন্দর সুন্দর কানের দুলগুলি কিনতে চান তাহলে চলে আসতে মিরপুর দশ নাম্বার হোপ মার্কেটে। যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন তারা গোলচক্কর থেকে ডান দিকে ঘুরলেই পেয়ে যাবেন হচ্ছে এই দোকানগুলি। তবে রাস্তার একটুখানি ঘুরে আপনাকে যেতে হবে। যারা মেট্রো রেল থেকে নামবেন তারা সরাসরি আপনার সামনের দিকে আসলেই পেয়ে যাবেন এ ধরনের অনেক অনেক দোকান। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা বেশ কয়টা করে দোকান পেয়ে যাবেন। এখন কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার হোপ মার্কেটের ভিতরে যে দোকানগুলি থাকে সেই দোকানগুলি। এখানে বোরখাগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত বোরখা এখানে পেয়ে যাবেন। এখন যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে। এখন ব্ল্যাক কালার একটা বোরখা দেখিয়ে দিচ্ছি, এই বোরখাটার প্রাইস চেয়েছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা, আর পেঁয়াজি কালারটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা সাতশো টাকা করে। এ ধরনের অনেক অনেক বোরখার কালেকশন থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি এগারোশো টাকা করে। এগুলো হচ্ছে ওনার আস্কিং প্রাইস। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক অনেক বোরখার কালেকশন আছে। এই রিজনেবল প্রাইসের মধ্যে বোরখা কিনতে হলে আপনাকে চলে আসতে হবে মিরপুর দশ নম্বর হোপ মার্কেট। হোপ মার্কেটে এসে পিছনে যে দোকানগুলি বসে এগুলো হচ্ছে এই দোকানে। এখন কিছু আপনাদের ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো হচ্ছে একদম মেন রোডে বসে। এই ওড়নাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হচ্ছে বাটিকের ওড়নাগুলি পেয়ে যাবেন, কটন ওড়না পেয়ে যাবেন, জর্জেটের ওড়না পেয়ে যাবেন। এখান থেকে যে ওড়নাটাই নেবেন না কেন প্রাইস থাকবে একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন কিছু নামাজি ওড়নাও থাকতে পারছে, এটা একদম পিওর কটনের মধ্যে ছিল। এখন আরেকটা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এটাও প্রাইস ছিল হচ্ছে একশো বিশ টাকা করে। একশো বিশ টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর এই ওড়নাগুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রিন্ট কালার কম্বিনেশন থাকবে। ঘুরে আসতে পারেন এ ধরনের কালেকশনের জন্য মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। অনেকের কাছে এই প্রোডাক্টগুলি একেবারে বাজে মনে হয়, অনেকের কাছে আবার চলনসই মনে হয়। আমি আপনাদের এই প্রোডাক্টগুলি কিনতে বাধ্য করছি না বা আশাও দেখাচ্ছি না। আমি শুধুমাত্র আপনাদের কোথায় কি পাওয়া যায়, কীরকম প্রাইসে পাওয়া যায় সেই জিনিসটাই জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখন যে বেডশিটগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোরই কালার গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার ডাবল বেডের। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে ডাব দুইটা পিলো কাভার দিয়ে সাড়ে চারশো টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক বেডশিটের কালেকশন আছে এখানে। আপনারা সাড়ে চারশো টাকা থেকেও আরও দামি বেডশিটের কালেকশানও পেয়ে যাবেন, কিন্তু আমি আজকে আপনাদের যা দেখাচ্ছি এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। দেখতে পাচ্ছেন দুইটা পিলো কাভার দিয়ে সাড়ে চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বেডশিটগুলি। প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর থাকবে। আমি এই জায়গাটাও আপনাদের একটু দেখিয়ে দিব যে কোথায় গেলে আপনারা এটা পাবেন। আপনারা মিরপুর দশ নাম্বার জুতার গলি অথবা যদি বলেন যে পানির ট্যাঙ্কি, যেটাই বলেন না কেন এই দুইটা যে কোনো একটা বললেই দেখিয়ে দিবে। ঠিক পানির ট্যাঙ্কির যে গেটটা, সেই গেটের সাথেই হচ্ছে এই বেডশিটের দোকানগুলি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা পানির ট্যাঙ্কির যে গেটটা, গেটটাও আপনাদের একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা থাকবে বোতলজাত পানি উৎপাদন প্লান্ট। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথেই বসছে এই দোকানটা। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।